রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য রাজ্য সরকারের অন্যতম প্রকল্প হল উৎকর্ষ বাংলা। এই প্রকল্পে বেকার যুবক যুবতীদের সরাসরি কাজের সুযোগ দিচ্ছে রাজ্য সরকার। বিভিন্ন কারিগরি শিক্ষা থেকে ক্ষুদ্র মাঝারি শিল্পের প্রশিক্ষণ দেওয়া হয়। এই যে সরকারের পক্ষ থেকে বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ দেওয়া হয়, কিভাবে আবেদন করবেন, কিভাবে সুযোগ পাবেন? রাজ্য সরকার বেকার যুবক যুবতীদের আয়ের জন্য, আয় বাড়ানোর জন্য একাধিক প্রকল্প নিয়েছে। এরকমই একটা প্রকল্প হলো উৎকর্ষ বাংলা। এই প্রকল্পে বেকার যুবক যুবতীরা সরাসরি কাজের সুযোগ পাবে রাজ্য সরকারের। রাজ্যে এই প্রকল্প রূপায়ণের দায়িত্বে আছে কারিগরি শিক্ষা প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়ন দপ্তর। এতে বিভিন্ন কারিগরি শিক্ষা থেকে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রশিক্ষণ দেওয়া হয়। সরকারিভাবে এই প্রশিক্ষণ দেওয়া হয়। এরপর ট্রেনিং শেষে সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রকার কাজের সুযোগ দেওয়া হয়। এই প্রকল্পের উদ্দেশ্য কী? উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গের বাসিন্দাদের একটা বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার ষোলো সালে এই প্রকল্প চালু করে। এই প্রকল্পের আওতায় I T I, polytechnic, vocational training centre, স্বল্প মেয়াদি দক্ষতা বিকাশ কেন্দ্র ইত্যাদিতে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণ দেওয়া হয় মূলত tailoring, fitting, electrician, retail, beautician এবং অন্যান্য ক্ষেত্রে ট্রেনিং দেওয়া হয়। প্রশিক্ষণ শেষে সবাই সার্টিফিকেট পাবে। আর এই প্রকল্পের শেষে সফলদের প্লেসমেন্ট করা বা কাজের সুযোগ করে দেওয়া, বিভিন্ন নামী সংস্থার পাশাপাশি নিজেদের জেলাতেও বহু কাজের সুযোগ থাকে, সেগুলোতে সুযোগ করে দেওয়া হয়। এবার কারা আবেদন করতে পারবে? প্রথমে বলি, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তাদের সিটিজেনশিপ সার্টিফিকেট মানে বসবাসের পরিচয়পত্র, caste certificate, bank account number ইত্যাদি ইত্যাদি থাকতে হবে। যাবতীয় অল টেস্টিমোনিয়ালস ওগুলো থাকতে হবে। আবেদন করবেন W W dot P B S S D dot gov dot in. আবার বলি, W W W dot P B S S D dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবেন। সরকারি ওয়েবসাইটে রেজিস্ট্রেশন ফর্মটা ঠিকঠাকভাবে ফিল আপ করবেন, তারপর যেগুলো ডকুমেন্টস সেগুলো আপলোড করবেন। প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন Paschimbanga society for skill development, কারিগরি ভবন, plot B oblique seven, action area three, Rajarhat, New Town, Kolkata সাত লক্ষ একশো ষাট। এছাড়াও সব জেলাতে এই প্রকল্পের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন, আরও বিশদে তথ্য পেয়ে যাবেন। অবশ্যই যিনারা আগ্রহী আপনারা আবেদন করতে পারেন। আবার আরেকটি যেটা গুরুত্বপূর্ণ প্রকল্প আছে, প্রধানমন্ত্রী জনধন যোজনা। এই প্রধানমন্ত্রী জনধন যোজনায় সহজেই জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট আবেদন কিভাবে করবেন? মূলত দেশের সমস্ত মানুষ যাতে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলতে পারেন সেই জন্য প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্ট যোজনা চালু হয়েছে। দু হাজার চোদ্দো সালের পনেরোই আগস্ট কেন্দ্র সরকার এই প্রকল্পটা চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে বেশ কিছু আর্থিক বেনিফিট পাওয়া যায়, তবে কিছু শর্ত রয়েছে। এই অ্যাকাউন্টে একজন গ্রাহক সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা জমা দিতে পারবেন। আবেদন কিভাবে করবেন বলছি। সবাই যাতে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন সেই উদ্দেশ্যেই এই প্রকল্প চালু নিয়েছে কেন্দ্র সরকার। এই লক্ষ্য নিয়ে প্রধানমন্ত্রী জনধন যোজনা দু হাজার চোদ্দো সালের পনেরোই আগস্ট প্রথম চালু হয়েছে। এবং এতে জানেন তো, এতে আবার বিমার সুযোগ আছে, ইন্স্যুরেন্স আছে। প্রধানমন্ত্রী জনধন যোজনা হলো একটি সাশ্রয়ী এবং যেটা মানে সঞ্চয় এবং ইনভেস্ট অ্যাকাউন্ট। সবথেকে বড় কথা হলো প্রধানমন্ত্রী জনধন যোজনা হলো একটি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, অর্থাৎ এটি খোলার জন্য কোনো টাকাও লাগবে না, কিচ্ছু লাগবে না, একবারে বিনা পয়সায় আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এই অ্যাকাউন্ট থাকলে আপনি বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন।
যে কোনো ভারতীয় নাগরিক এই অ্যাকাউন্ট খুলতে পারে, তবে কিছু শর্ত মানতে হবে। এই অ্যাকাউন্টে একজন পঞ্চাশ হাজার টাকা জমা দিতে পারবেন। প্রধানমন্ত্রী জনধন প্রকল্পে অ্যাকাউন্ট খোলার কথা যারা ভাবছেন, কিছু নিয়ম নীতি জানতে হবে। মূলত আঠেরো থেকে উনষাট বছর বয়স হতে হবে। আঠেরো বছর আগে হবে না, আঠেরো থেকে উনষাট বছর, এবং ষাট বছর হয়ে গেলে আর হবে না। পিএম জেডিওয়াই অ্যাকাউন্টে আমানতের ওপর সুদ পাওয়া যায়। এতে জীবন বিমার সুযোগ সুবিধা রয়েছে। পরিবারের মানে একজন লোক এর নামে লাইফ ইন্স্যুরেন্স থাকবে। একজন ব্যক্তির একাধিক কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট থাকলেও পরিবারের মাত্র একজন এই অ্যাকাউন্টের সুযোগ সুবিধা পাবেন। এই প্রকল্পে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গেই লাইফ রিস্ক কভার করে। ভাবতে পারছেন? ব্যাংকে জিরো ব্যালেন্সে আপনি বই খুলবেন, তারপরে বইটা খোলা হয়ে গেলেই আপনার লাইফ রিস্ক কভার করবে এবং এই জীবন বিমা কভার কার্যকর হবে যতক্ষণ পর্যন্ত রুপি কার্ড বৈধ থাকবে। তবে রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মী, তারপর চাকরি থেকে অবসরপ্রাপ্ত, তাদের পরিবারের সদস্যরা এই জীবন বিমার সুবিধা নিতে পারবেন না, সুবিধা নিতে পারবেন না। রিটার্ন জমা দেন তাদের পরিবাররাও এই সুযোগ সুবিধা দিতে নিতে পারবেন না। মানে যারা আয়কর দেন, ব্যাংকের কোনো স্কিম বা জীবন বিমা বা প্রধানমন্ত্রী জনধন যোজনায় কভারের মধ্যে যে কোনো একটিকে বেছে নেওয়ার সুবিধা দেওয়া হয়। শুধুমাত্র একটি যোজনায় এই সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। অর্থাৎ সরকারি চাকরিজীবী বা পেনশন হোল্ডার এরা পাবে না, সাধারণ মানুষের জন্য এই সুযোগ সুবিধা। অবশ্যই জনধন যোজনা যদি আপনার অ্যাকাউন্ট না করা থাকে, ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন, একটা অ্যাকাউন্ট খুলে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।